হ্যালো গাইজ, আমি সুত্রিনা আর তার সাথে সাথে একজন সেলারও। তো বেসিক্যালি আমি এরকম অক্সিডাইজ জুয়েলারিগুলো নিজে হাতে বানিয়ে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে সেল করে থাকি। তো তার জন্য দেখো এই ধরনের কিছু জিনিস লাগছে, jump ring আর raw materials, oxidise jewellery raw materials আর প্লাস। তো এইভাবে একটার সাথে একটা দেখো জাম্প রিংগুলো ফাঁক করে একটার সাথে একটা আমি অ্যাটাচ করব। এইরকম ধরনের যে ছোটো ছোটো র মেটেরিয়ালসগুলো আছে এগুলো একটার সাথে একটা অ্যাটাচ করব। তো তোমরা যদি একটু ভালোভাবে ফলো করো তাহলে বুঝতে পারবে কিভাবে কাজটা হচ্ছে। তো একটা কথা এখানে বলি আমি, মনে মনে যদি কিছু ভেবে থাকো যে কিছু করবে কিন্তু ভয় পাচ্ছ, সেই ভয়টাকে একটু সাইডে রেখে যদি তোমরা ট্রাই করতে থাকো তাহলে তোমরাও পারবে। চলো এখানে দেখি, দেখো এইভাবে একটার সাথে একটা অ্যাটাচ করে করে প্লাস দিয়ে যদি একটু ফলো করো তাহলে বুঝতে পারবে। এভাবে ভালোভাবে প্লাস দিয়ে আমরা এটাকে জুড়ে নেব। দেখো এইভাবে আমি একটার সাথে একটাকে জুড়ে জুড়ে 8টা এরকমভাবে জুড়ে নিয়েছি, 2 3 4 5 6 7 8। তো এইভাবে 8টা জুড়ে নিতে হবে। এরকম আর একটা সেটও বানিয়ে নিতে হবে। এবারে দেখো কয়েনের মতো দেখতে দেখতে কিছু ছোট ছোট র মেটেরিয়ালস এটাকে নিয়ে এবার দেখো মেইন যে লকেট আছে তার সাথে আমি একটার সাথে একটা জাম্প রিং দিয়েই অ্যাটাচ করে দেব। তো এইভাবে জুড়ে নেওয়ার পর সবগুলোতেই এরকমভাবে অ্যাটাচ করে নেবো এই রিংগুলো। এবারে যেগুলো আগে করে রেখেছিলাম 8টা 8টা জুড়ে জুড়ে, সেটা মেন লকেটের সাথে এবারে অ্যাটাচ করতে হবে। তার জন্য আমাদের লাগবে কিছু বড় বড় রিং। দেখো এই যে রিংটা দিয়ে এতক্ষণ কাজ করেছি এই রিংটাতে হবে না, তার থেকে একটু বড় সাইজের রিং নিতে হবে, যেটা নিয়ে আমি মেন লকেটের সাথে ওই যে চেন টাইপের করেছি সেটা অ্যাটাচ করব। তো ভালোভাবে যদি দেখো বুঝতে পারবে। ঠিক এভাবে ধরে বড় সাইজের রিংটা নিয়ে একটার সাথে একটা অ্যাটাচ করব। তার এই কাজের জন্য কিন্তু মাস্ট প্লাস লাগছে।
একইভাবে এপারেরটাও আমি অ্যাটাচ করে নেব। এবারে লাগবে একটু চেন। এরকম চেনগুলো তোমরা ওই একই র মেটেরিয়াল যেখান থেকে কিনবে সেখানেই পেয়ে যাবে। এরকম লাগছে কিছু এস আর সেই জাম্পরিং। তো যে চেনটা আমরা করেছিলাম আটটা জুড়ে, তার যেটা এন্ড যে মুখটা, সেই মুখটাতেই আমরা এরকমভাবে জাম্প রিং দিয়ে যে চেনটা কেটেছি সেই চেনটা অ্যাটাচ করে নেব ঠিক এইভাবে। সেটাকে ভালোভাবে আটকে দেবো যাতে খুলে না যায়। এখানে একটা জিনিস, যদি ভালোভাবে প্লাসটা ধরতে না পারা হয় বা না জানা হয় তাহলে একটু প্র্যাকটিস করলেই পারা যাবে। আর যদি না পারো তাহলে একটু কিন্তু সমস্যা হবে, কারণ খুলে যাবে। যেহেতু সবটাই রিংয়ের ওপরে ডিপেন্ড করছে, তাহলে একটু ভালোভাবে প্লাসটা ধরে ভালোভাবে রিংটা চেপে দেওয়ার চেষ্টা করবে। তো এইভাবে আমি জুড়ে নিয়েছি। এবার যে মিডিল পজিশান, এই পজিশানটা প্লাসের একটা কাটার দিয়ে কেটে নেব ঠিক এইভাবে। এবারে ফের এই যে দুটোর এন্ড মুখ, এই দুটোতেই আমি ফের জাম্প রিং দিয়ে এসটাকেও জুড়ে নেব ঠিক এইভাবে। এসে একটা রিং পরিয়ে আর চেনের ওই মুখটাতে পরিয়ে নেব। ঠিক ভালোভাবে প্লাস্টার মুখটা কিন্তু, জাম্প রিংয়ের মুখটা কিন্তু মেরে দিতে হবে প্লাস দিয়ে, নাহলে কিন্তু খুলে যাবে জিনিসটা। একইভাবে এইটাতেও করে নেব। এই হয়ে গেল আমাদের পুরো হারটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর হারটা তৈরি হয়েছে। এবারে নিয়ে নেব কিছু ছোট ছোট সাইজের জাম্প রিং, যেগুলো দিয়ে এতক্ষণ কাজ করেছি সেটা কিন্তু না। আর নিয়ে নেবো একটা ঝুমকো আর কিছু সিলভার এই ধরনের বিডস। তো একইভাবে প্লাস নিয়ে আমি ছোট সাইজের জাম্প রিংগুলোকে একটু ফাঁক করে এই বিডসটা পরিয়ে নেব এবং সেই বিডসটা সমেত আমি ঝুমকোর মধ্যে পরিয়ে নেব। দেখতেই পাচ্ছ কীভাবে করছি, এইভাবে। এবারে এইগুলো একটার পর একটা একইভাবে এরকমভাবে পরাতে থাকবো। এগুলো কিন্তু ভালো করে এর মুখটা মেরে দিতে হবে, নাহলে কিন্তু খুলে যাবে। তো এইভাবে দেখো সবগুলোতে তোমরা পরিয়ে নেবে। তারপর আসছে টপ। এই টপগুলো তুমি একই জায়গায় কিনতে পারবে। এবার ওই যে ছোটো সাইজের জাম্প রিং রয়েছে, সেই জাম্প রিং দিয়ে আমি ঝুমকোর সাথে টপটা অ্যাটাচ করে দেব ঠিক এইভাবে। হ্যাঁ, এবার এগুলোতে পরিয়ে নেবে ভালোভাবে। আমি এখানে দেখিয়ে দিচ্ছি এইভাবে। দেখো আমার দুটো এখানে তৈরি হয়ে গিয়েছে ঝুমকো।
এবারে এই যে গুঁজিগুলো আমরা পাই, কিনতে পাওয়া যায়, সেগুলোও তোমাকে এভাবে অ্যাটাচ করে দিতে হবে এতে। এই যে পুরো ব্যাপারটা ফাইনালি ডান, এটা এবারে বিক্রি করার জন্য তৈরি। তো এই হলো আজকে আমার Flipkart এর যে অর্ডারগুলো আছে রেডি করা আছে, আর এবারে হচ্ছে Meesho র অর্ডারগুলো। তো কুরিয়ার বয় এসে ওরা ঠিক নিয়ে চলে যাবে। তো ভালো লাগলে পাশে থেকেও সাপোর্ট করো।